চলবে না। দেশের আইন আছে, দেশের নিয়ম কানুন আছে।
জাতীয় সংসদের সাবেক স্পিকার, সে কোনো সাধারণ ব্যক্তি না, তার বাসায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট আনছেন, এটা তদন্ত করার কি আছে? তার চোখের আইরিশ নিয়ে আসছেন, এটা তদন্ত করার কি আছে? এটা তো আমাদের বোধগম্য না।
ফিঙ্গারপ্রিন্টটা কে নিয়ে এসেছেন?
পাসপোর্ট অফিস থেকে এনেছে, এটা নথিতে নাই কে কে পাঠাইছে, কে আনছে।
কে নিয়ে এসেছেন? কে নিয়ে এসেছেন? হ্যাঁ, এই যে, তার মানে হচ্ছে আপনি আমাকে বলতে
কাউকে তো
এটা এক ঘন্টার কাজ না।
চাচ্ছেন এটা আপনি কিভাবে জানেন এটা এক ঘন্টার
আমরা আমরা
ভাই আমি বলি, let me
কাজ না? আপনি কি এই কাজটা আগে করেছেন?
24 ঘন্টার ভিতর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আমরা আশাবাদী এখানে তো আওয়ামী লীগের দোসরের পাশাপাশি ভালো লোকজন তো এখানে আছে, কারণ আমরা গত 15 বছরের সব যারা এখানে চাকরি করে তাদের কোনো চাকরিচ্যুত করা যায়নি, তাদের দ্বারা আমরা তাদের অন্যায় আবদারের শিকার আমরা হয়েছি, আমরা পাসপোর্ট করতে পারিনি।
কই আসবো বলেন? আমরা ওই পাসপোর্ট অফিসের সামনে।
এই যে ভাই, সে পাসপোর্ট করতে কেন করেনি?
আমি পাসপোর্ট পাই নাই
পুলিশ ভেরিফিকেশনের নামে তার পাসপোর্ট আটকে দিয়ে দেওয়া হয়েছে।
আমরা তো তেজগাঁও আছে, তাহলে তেজগাঁও
এই জায়গাটা
কারণ বিগত সময়ে
কোথায় আসবেন আমার বলেন,
আছে
সরকারের আমলে আমাদের মামলা ছিল।
আমি এখান থেকে
হয়নি। আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান, উনি
আমি জাস্ট
আমি পাসপোর্ট অফিসের
পাসপোর্ট পায়নি।
আমি আপনাদের সকল কথাই বুঝতে পেরেছি।
সামনে আছি।
আমি বলতে চাচ্ছি যে সবকিছুর একটা সময় দিতে হবে। আপনারা আজকের করেছেন, আপনি যদি মনে করেন আমি আগামীকাল আসলে আমি সবকিছু
না, আমরা সময় দিছি তো 24 ঘন্টা সময় দিছি।
ভাই, আপনার মাধ্যমে আমরা উপর মহলে একটা মেসেজ দিতে যাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতর আপনি আপনি না না ঠিক আছে, মিডিয়ার মাধ্যমে, এখানে মিডিয়া আছে, তারা এই করবে, মিডিয়ার এসে আমরা একটা মেসেজ দিয়ে যাচ্ছি, যারা অপরাধী বা এটার সাথে যারা শাস্তি মানে দোষী আছে তাদের 24 ঘন্টার ভিতরে শাস্তি নিশ্চিত করা হোক, এক।
সমাধান পেয়ে যাব, এটা আসলে উপর মহলে আসলে আমার মাধ্যমে মেসেজ দিয়ে লাভ নেই। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি,
দ্বিতীয় বিষয় হলো যে এই ধরনের ঘৃণ্যতম কাজ যেন দ্বিতীয়বার এই পাসপোর্ট অফিস হোক, অন্যান্য যে কোনো জায়গায় হোক, যেন কেউ করার দৃষ্টান্ত না দেখায়, এ বিষয়ে এটা হচ্ছে আমাদের একটা মেসেজ। এখানে শুধুমাত্র যে পাসপোর্ট না, হ্যাঁ, আমরা মিডিয়ার মাধ্যমে এখানে যারা আছে তাদের, এখানে মিডিয়ার মাধ্যমে যারা আছে তাদেরকে আমরা মেসেজটা দিতে চাচ্ছি।
আপনাদের মেসেজটা আপনারা দিয়েছেন, I really appreciate, but আমার কথাটা হচ্ছে, মেসেজ দিয়েছেন, আমার কথা একটু শুনে, আমার কথা, আমি আপনার কথা
না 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 আমি শেষ করি, সেটা হলো যে এইটা শুধুমাত্র একটা প্রতিবাদ না, এটা আমাদের একটা মেসেজ জাতির কাছে।
আটকে দেন, আটকে দিছে।
এই আওয়ামী ফ্যাসিস্ট দোসরদের যারা পুনর্বাসিত করার চিন্তা ভাবনা করতেছে তাদের প্রতি একটা মেসেজ যে এই রকমের ঘৃণ্যতম কাজ দ্বিতীয়বার করার চিন্তা ভাবনা করবেন না, কেউ আর যেন সাহস না পায়। আজকে শান্তিপূর্ণভাবে একটা মেসেজ দিয়ে গেলাম, যদি কোনো রকমের ব্যবস্থা না নেওয়া হয় ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত আছি। যে আপনি হ্যাঁ।
প্রয়োজনে পাসপোর্ট অফিস ঘেরাও করবো আমরা, ব্যবস্থা না নিলে।
ঠিক আছে, আপনার কথা ক্লিয়ার, আমরাও মনে আমাদের যেটা বলছি আপনারা বুঝতে পারছেন।
বুঝতে পারছি। প্রথম কথা হচ্ছে শুনেন, আমার কথাটা একটু আমার কথাটা শুনেন, হ্যাঁ, আপনি অনেকক্ষণ ধরে কথা বলছেন।
আমরা আপনাদেরকে হেল্প করতে চাই। এখন এই ইন্টারভিউ
প্রথমত পাসপোর্ট অফিস ঘেরাও করার এখানে আসলে কোনো আমি আর যৌক্তিকতা দেখি না।
আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি।
এ ভাই বলুক, আপনি বলেন।
24 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন বলেই যে আমার 24 ঘন্টার মধ্যে সবকিছু করে ফেলতে হবে, এরকম করলে তো দেশ চলবে না। দেশের আইন আছে, দেশের নিয়ম কানুন আছে। আমি আজকে বললাম 24 ঘন্টার মধ্যে তাকে সরাই দিতে হবে, আমি সরাই দিতে হবে?
নিয়মের বহির্ভূত
হবে না। অবশ্যই এটার যৌক্তিকতা দেখতে হবে, এটার প্রক্রিয়া আছে, তাকে তদন্ত করতে হবে। আমি যেমন কথা কথা বলে দিলাম যে এটা সৈনিক, আমি একজনের নাম দিলাম যে এটা রফিক করেছে, আর রফিককে প্রমাণিত না করে আমি তাকে 24 ঘন্টার মধ্যে তাকে বিরুদ্ধে পানিশমেন্ট নিলাম, এটা তো দেশের আইন বলে না। বলে আমি এখন কালকে এখানে দাঁড়ায় বললাম রফিক এটা করেছে, আমাকে তদন্ত করতে হবে যে আসলে কি রফিক জড়িত কিনা, আসলে কি তারা কোনো ক্ষতি করেছে কিনা, বা তারা কোনো তাদের নামে যে কোনো রকম, আপনারা যে তাদের নামে কোনো রকম ইয়া করছেন না, মিথ্যা কথা বলছেন না, এটা তো প্রমাণ করতে হবে। সো আমি একটা কথা বললাম, 24 ঘন্টা সময় দিলাম, এটা হয়ে যাবে, এটা চিন্তা করাটা আসলে একটা ভুল ধারণা। নাম্বার এক,
না না
আমরা চাচ্ছি যে পদক্ষেপটা
আমাকে একটু
না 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 ভাই,
নিবে তারা।
কথা বলতে দেন, আপনারা তো বলেছেন।
ভাই ভাই, আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি। সেটা হলো এইটা হচ্ছে যে নর্মাল প্রসেস। এসে আপনি দেখলেন এইখানে একটা লোক খুন হয়ে গেছে, আপনি চিন্তা করবেন সে খুন করলো কিনা, সে দেখলো কিনা, এইটা তো ই না। খুন হয়েছে সাথে সাথে তাকে গ্রেপ্তার করতে হবে। এখানে সে তাকে ছেড়ে দিবেন, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করবেন, তারপর জড়িত প্রমাণ পাবেন, তারপর ব্যবস্থা নেবেন, এটা তো not fair. আপনি জানেন এটা জাতীয় ইস্যু। এটা এখানে কে কার বিরুদ্ধে এই ব্যবস্থাটা, এটা কে? জাতীয় সংসদের সাবেক স্পিকার, সে কোনো সাধারণ ব্যক্তি না। তার বাসায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট আনছেন, এটা তদন্ত করার কি আছে? তার চোখের আইরিশ নিয়ে আসছেন, এটা তদন্ত করার কি আছে? এটা তো আমাদের বোধগম্য না।
ফিঙ্গারপ্রিন্টটা কে নিয়ে এসেছেন?
যা পাসপোর্ট অফিস থেকে এনেছে, এটা নথিতে নাই কে কে পাঠাইছে, কে আনছে।
হ্যাঁ, কে নিয়ে এসেছেন? কে নিয়ে এসেছেন? হ্যাঁ, এই যে, তার মানে হচ্ছে আপনি আমাকে বলতে
কাউকে তো পাঠাচ্ছি।
এটা এক ঘন্টার কাজ না।
চাচ্ছেন এটা আপনি কিভাবে জানেন এটা 1 ঘন্টার
আমরা আমরা
ভাই আমি বলি, let me finish,
কাজ না? আপনি কি এই কাজটা আগে করেছেন? শুনেন ভাই, আমি কথা বলি, শোনেন
না, 10 মিনিটের কাজ নয়,
ভাই, এখানে নেক্সট
শোনেন,
let me finish.
পদক্ষেপ নিবে, এটা তদন্ত করবে কে এর সাথে জড়িত, আমরা এটাই চাচ্ছি ভাই।
হ্যাঁ শোনেন, আমার কথা শোনেন।
পরে তদন্ত করেন।
কে জড়িত এটাই তদন্ত করুক।
আপনারা আপনাদের কথা বলেছেন, তারাও শুনেছে,
আচ্ছা ঠিক আছে, উনি বলবেন।
আপনি বলেন।
আমরাও শুনেছি, মিডিয়ার সামনে বলেছি, মিডিয়াও শুনেছে, তাদেরকে তাদের স্টেপ নিতে দেন।
হ্যাঁ, আমরা তো দিচ্ছি, আমরা তো আটকে রাখিনি।
বাট আলটিমেটাম এক জিনিস এবং শোনেন, আলটিমেটাম এক জিনিস এবং এখানে বলে যাওয়া যে আমি 24 ঘন্টা পরে এখানে এসে পাসপোর্ট অফিস ঘেরাও করে পাসপোর্ট অফিসে ঝামেলা করবো, এটা তো আপনারা তাহলে অন্যদিকে চলে যাচ্ছে।
এটাই আমাদের চাওয়া।
আপনাদের তো একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক নাই,
ভাই
আন্দোলন করা একটা গণতান্ত্রিক
ঠিক আছে?
ভাই
ভাই একটু স্টপ স্টপ, ওনার কথা বলতে দেন, ওনার কথা বলতে দেন।
আপনি কি কখনো এখানে কাজ করেছেন?
এক্সকিউজ মি ভাই,
আপনি
আরে ভাই,
হ্যাঁ চুপ থাকেন, এই সবাই কথা বলেন না তো, এই চুপ থাকেন।
কাজের প্রক্রিয়াটা জানেন? তাহলে আপনি কিভাবে বললেন কতক্ষণ লাগতে পারে?
দাঁড়ান,
এ পাঁচ কথা বললেন না, পাঁচ কথা বললেন না।
ভাই আপনি বলেন।
ভাই আমরা
এ 500 কথার অ্যান্সার দিয়েন না আপনি, 500 কথার অ্যান্সার দিয়েন না।
হবে না, তাহলে আপনি জানেন, আপনার উচিত হবে আপনি আগে স্টাডি করেন। হ্যাঁ, ঘুরাইতে পারে, এই জন্য আপনাকে আগে জানতে হবে এই নিয়মটা
উনি তো কে? আরে তোমরা খালি কথা বলো।
ভাই
কতদিন লাগে, করতে হবে।
ভাই
এখানে সিনিয়ররা কথা বলতেছে না, আমরা কথা বলতে পারবো না।
ভাই আপনি 500 কথার অ্যান্সার দিয়েন না, 500 কথার সাথে দেন না।
তদন্তের যে সময়টা, এটা নিয়ে আমরা শঙ্কা বোধ করছি। এই সময় তারা আরো কোনো আকাশ কাজে করে ফেলবে না,
ভাই আমি আপনাকে বলি,
আপনি
এর কোনো।
শেষ করুন, শেষ করুন।
যদি পড়েন, আপনারা মানববন্ধন করেছেন, শান্তিপূর্ণ
আমরা
শেষ, আমাদের শেষ programme শেষ।
করেছেন, I really appreciate, খুবই
Thank you.
Okay okay,
আমি খুব পজিটিভ ভাবে নিলাম।
Thank you, এতটুকু শেষ।
ওটা এনাফ, that's
এই নেন,
জিনিসটা হচ্ছে সবকিছুর জন্য সময় দিতে হবে।
enough.
এলাম ধরেন,
ওটা
হ্যাঁ ঠিক আছে
আপনারা যে কোনো কিছু শোনেন, আমার কথা হচ্ছে যে কোনো জিনিসকে সময়
ওটা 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 গভর্নমেন্ট শেষ করুন।
এলান এলান।
দিতে হবে, সময় না দিলে কিছু হবে না।
তো আমরা আমরা।
ভাই, আমরা তো নিয়ম অফিস টাইম শেষ, আগামীকাল পদক্ষেপ নিবে তারা,
আর নেক্সট মানববন্ধন করেন,
ভাই, thank you.
তদন্তে যাবে।
চেষ্টা করেন রাস্তা ব্লক না করেন।